দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ, প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে স্বৈরাচার। এই স্লোগানগুলো এখন জনমানুষের মুখে মুখে। এর কারণ বাংলাদেশের প্রধান দুইটি সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার বারবার ইসলাম ধর্মের উপর আঘাত এনেছে। অনেকেই মনে করেন এই দুইটি পত্রিকা বাংলাদেশে ভারতের দালাল হিসেবে কাজ করে। রয়ের এজেন্ডা বাস্তবায়ন তাদের প্রধান উদ্দেশ্য। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মানুষের মৌলিক অধিকার হরণ করায় মানুষ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান করে তার পতন ঘটিয়েছে। কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বকে লীন করে দিল্লির এজেন্ট হিসেবে কাজ করছে প্রথম আলো, ডেইলি স্টার। আগস্ট পরবর্তী অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, এমনকি সচিবালয় ও প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও হয়েছে, কিন্তু সেখানে পুলিশ অ্যাকশনে যায়নি। কিন্তু সম্প্রতি প্রথম আলো কার্যালয়ের সামনে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জোড়া গরু জবাই কর্মসূচি পালন করায় বিক্ষোভকারীদের ওপর পুলিশ আক্রমণ করেছে। এর ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কি সরকারের চেয়েও বড় ক্ষমতাশালী হয়ে গেছে প্রথম আলো? প্রথম আলো ও ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনে সহায়তা করছে, এও অভিযোগ এনে কালো রঙের একটি গরু জবাই করে এই জিয়াফত কর্মসূচি করা হয়। ইসলামকে মৌলবাদী ধর্ম হিসেবে উপস্থাপনকারী পত্রিকা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলনকে সাধুবাদ জানিয়েছে দেশের আপামর জনতা। শুধু মুসলিমরাই না, হিন্দু ধর্মের পিনাকি ভট্টাচার্য প্রথম আলোকে রয়ের এজেন্ট হিসেবে আখ্যায়িত করেছে। পিনাকির মতে ভারতের গুপ্তচর বাহিনী হল প্রথম আলো। প্রথম আলোর কার্যালয়ের সামনে গরু জবাই করে বিক্ষোভকারীদের মতে এটি কোনো দল বা সংগঠনের কর্মসূচি নয়, এটি ধর্মপ্রাণ মুসলমান ও দেশপ্রেমিকদের কর্মসূচি। যারা মুসলমানদের জঙ্গি তকমা দেবে, ভারতের আগ্রাসনকে সাধুবাদ জানাবে, পতিত স্বৈরাচারের দোসর হয়ে কাজ করবে, তাদের বিপক্ষে এমন কর্মসূচি চলবে।